আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আদারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আদারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে এ দিনে বিশ্বনবী রোজা রাখতেন সন্না হচ্ছে সোম আর বৃহস্পতিবার বিষ্ণুবী সোমবার রোজা রাখতেন সুইলা আন ইয়ামিল ইসনাইন নবীকে জিজ্ঞেস করা হলো নবী সোমবারে রোজা রাখেন কেন বিষ্ণুবী বলেন ফিহি বুলিতু এদিনে আমি জন্মগ্রহণ করেছিলাম তাই সুক্রিয়া স্বরূপ রোজা রাখি এদিনে বিশ্বনবী রোজা রাখতে না সোমবার বৃহস্পতিবার সুযোগ হলে রোজা রাখবে না যারা রোজা রাখবে তাদের জন্য ইন দ্য ডে অফ জাজমেন্টে আল্লাহ স্পেশাল একটা গেইট বানাবে জান্নাতের ঢুকার জন্য ওইটার নাম হচ্ছে রাইয়ানু লাম একবার হু ক্যান এন্টার উইদিন দিস ডোর হি উইল নেভার বি একবার যে এই দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে আজীবনের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে তো এই দরজা দিয়ে ঢুকতে হলে আমাদেরকে মাঝে মাঝে সুন্নাত নফল রোজা রাখার করতে হবে রাজি আছেন তো অনেক মুরব্বীরা রাখতে চায় তো রাখতে চায় কিন্তু নিয়ম জানে না অনেকে শুধু শুক্রবারে রোজা রাখে এটা মাকরু শুধু শুক্রবারে রোজা রাখা মাক্রু শুধু শনিবারে রোজা রাখা মাকরু আজকে হচ্ছে ইয়ামুল হামিজ মানে বৃহস্পতিবার কিন্তু আজকে মাগদীপের পর থেকে সূর্য ডুবার পর থেকে যে রাতটা শুরু হয়েছে রাতটা কিসের রাত জুমার রাত এজন্য আমি জুমা থেকে একটি আয়াত করেছি এই আয়াতের আলোকে জুমার দিনের ফাজিলাত জুমার দিনের স্টেটাস ইম্পর্টেন্স সিগনিফিকেন্স ইন আওয়ার লাইফ ইন আওয়ার সোশ্যাল লাইফ এ নিয়ে আমরা কিছু কথা বলব এবং জুমা কেন্দ্রিক আমাদের মধ্যে কিছু মিস আন্ডারস্ট্যান্ডিং মিস ইন্টারপ্রিটেশন আছে আছে এগুলো নিয়ে আমরা কিছু কথা আজকে শুনব আমলের নিয়তে কিসের নিয়তে সবাইকে তাহলে এই প্রতি মুহূর্তকে কামতের ময়দানে আল্লাহ তালা মিজানের পাল্লায় রাখা হলে এটা উহুদ পাহাড়ের সমান ভারী করে দিবে আর যদি আমলের নিয়ত না থাকে এক ঘন্টা দেড় ঘন্টা চলে যাবে আমল নামায় এটার কোনো ওজনই হবে না এজন্য যারা আসছেন সবাই শুরুতে নিয়ত খালেজ করে নেন যে যতক্ষণ শুনবো আমলের নিয়তে শুনবো আর মাঝখান দিয়ে ওঠা বসা করবেন কারা কারা এখনই একটু হাত তুলেন দেখি দু একজন তুলছে ভুলে আচ্ছা কে উঠবেন না তো কথা দিছেন ওঠা বসা করাটা আমি পছন্দ করি না খুব অল্প কয়েক মিনিট কথা বলবো কিন্তু যতক্ষণ বলবো আমরা মনোযোগ দিয়ে শুনবো ইনশাল্লাহ পড়েন আরো জোর ইনশাল্লা আজকে আমরা যে সুরাটা থেকে কথা বলবো সুরার নাম কথা না আহ সুরাতুল ঝুম আহ আরবি শব্দ বের করার একটু চেষ্টা করবে করতে করতে মুখটা নরম হয়ে আসবে তখন আরবি শব্দ বেরোবে ইংরেজি শব্দ হিন্দি শব্দ বলতে বলতে আরবি বেরোয় না আমাদের হিন্দি কইতে কইলে সব মুখস্ত এখন বাংলার চেয়ে আমাদের ছেলেপেলারা হিন্দি বেশি যান ঠিক কিনা যে বাংলা ভাষার জন্য আমাদের সালাম সালাম হাজার সালাম ওই বাংলা ভাষারে ভুলে আমরা এখন হিন্দি ঢুকাইছি তু যে দেখা তু হে জানা সানাম সব মুখস্থ পলা দুম্মা চলে দুম আছে না নাই আল্লাহ হেফাজত কর তো আজকে যে সুরা থেকে কথা শুনবো সুরার নাম সুরাতুল জুমা সুরার নাম সুরাতুল জুমা বলেন সুরার নাম কি সবাই বলেন সুরাতুল আবার বলেন সুরাতুল এই তো হয়ে গেছে আই কনসিডার দিস প্রোগ্রাম এ ক্লাস ক্লাস মনে করি আই কনসিডার দিস এ ক্লাস তো উত্তর করতে হবে টিচার প্রশ্ন করলে কি করতে হয় উত্তর করলে আমরা কিছু শিখে যেতে পারবো ইমানের একটা চেতনা লাগবে ঘুমায় পড়লে হবে না ঘুমায় থাকে যারা ওই শ্রোতাদেরকে আমি বক্তব্য শোনাইনি আমি বক্তব্য শোনাই যারা জেগে থাকে যাদের ইমান জ্বলে ওঠে ঠিক না যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যে ইমান সত্য না যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যে ইমান সত্য নে কথা বলে না যে ইমান বাস্তবে নাই যেইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো বলি ইমানে ঠিক যেইমান দিন কায়েমের মের আন্দোলনের ধারে না যেইমান পোশাক ধারী কোরআন হাদিস তাও পড়ে না জয় iman খাজার নামে মাজার গড়ে ফলুস কামায় আছে আছে ঠিক রাজাময়ারে নাই আছে এগুলো সাথে আমাদের কোনো সম্পর্ক না কবরে পরে থাকা ব্যক্তির কাছে কিছু চাওয়া যাবে চাইতে হবে একজনের কাছে তিনি কে যে ইমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না যেই মানলে বাজধারি কোরআন হাদিস তাও পড়ে না যেই খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায় যেই মান আমল করে ভিত না হয় যেইমান বাস্তবে নাই যে ইমান ময়দানে নাই মুখে শুধু কথার কলি কি করে তারে বলো বলি কি করে তারে বলো বলি কি করে তারে ঠিক কিনা এই জন্য মুমিন জ্বলে উঠবে আপন শক্তিতে এখন রবির কয় জ্বলে উঠুন আপন শক্তিতে আপন শক্তিতে জ্বলে উঠবে ইমানদারেরা ইমানের তেজে যে চিল্লাই বলেন ঠিক কিনা সুরার নাম সবাই বলেন আর ওজোড়ে সুরতুল জুমা এটা মাদানি সুরা কি সুরা মাদানি বিশ্বনবীর লাইফের দুইটা ইনিংস একটা মাক্কি ইনিংস একটা মাদানী আরেকটা মাদানি ইনিংস মাক্কি ইনিংস তেরো বছর কয় বছর মাদানী ইনিংস দশ বছর কয় বছর মনে থাকবে এটা বিশ্বনবীর সেকেন্ড ইনিংস এনাজিলিস সোমান্লাহ কবি না মাদানী ইনিংসে নাজিল হয়েছে এই সুরা ইনিংসে নয় বিষ্ণুবীর মাক্কি জীবন আর মাদানী জীবনের কিছু পার্থক্য আছে মাক্ষী জীবনে বিষ্ণুবী খুব নীরব ছিলেন চুপি সারে তাওহিদের কথা বলতেন মাক্কি জীবনে বিষ্ণুবী সবচেয়ে বেশি ফোকাস দিয়েছেন তাওহিদের প্রতি কিসের প্রতি তাওহিদের মুর্শিদ আমার মুহাম্মাদের নাম বলো মোহাম্মদের নাম আল্লাহর নাম জপেলে বুঝতে পারি আল্লাহরি কালাম বলো মোহাম্মদের নাম ওই না রশি ধরে যাই আল্লাহর পথে ওই না ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আরো সের মোকাম বলো মোহাম্মদের নাম তৌহিদেরি মুর্শিদ আমার মোহাম্মদের নাম বলো মুহাম্মাদের নাম পড়েন আল্লাহ আকবার মাইকিনিং সের কর্মসূচি ছিল তৌহিদ ছিল রিসা ছিল আখেরাত এগুলোর কথা বিশ্বনবী বুঝিয়েছেন আর মাদানি ইনিংসে বিশ্বনবী সশস্ত্র সংগ্রাম করেছেন ইসলাম শান্তিপূর্ণ ঠিক আছে কিন্তু ইসলামের পিঠ যখন দেয়ালে লেগে যায় তখন ইসলামেরও সামনে বাড়ানোর দরকার আছে না নাই যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না জ্বলে উঠেছিলেন বিশ্বনবী আপন শক্তিতে ঠিক কিনা তো এটা মাদানি ইনিংসের এর সুরা এটা মাক্কী জীবনের সুরা নয় আমরা এই সুরার আলোকে আজকে শোনার চেষ্টা করব যে জুমার দিনের জুমার সালাতের এত গুরুত্ব কেন? বিশ্বনবী জুমার দিনকে বলেছেন ঈদের দিন। ঈদের দিন। কথা বলেন। আমাদের দুইটা ঈদ আছে না? হ্যাঁ। ঈদুল ফিতর? ঈদুল আজহা। এর পাশাপাশি জুমার দিনকেও বিশ্বনবী সা আলাইহিস সালাম বলেছেন, "হাযা ইয়াউমুল ঈদ। হাযা ইয়াউমুন জা'আলাহু আল্লাহু লাকুম ঈদাম।" তাবরানির হাদিস। বিশ্বনবী বলেছেন এটা এমন দিন যে দিনটাকে আল্লাহ তাআলা তোমাদের জন্য ঈদের দিন হিসেবে ঘোষণা দিয়েছেন পড়েন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আগামীকাল দিনটা কবে আগামীকাল আল্লাহ তালার একটা বৈশিষ্ট্য হচ্ছে সোনাতিল এক এক জিনিসের উপর আল্লাহ এক এক জিনিসকে বৈশিষ্ট্যমণ্ডিত করেন মর্যাদা দান করেন ফবদালা জামান আলা জামান কেমা ফবদালা মেখান আলা মেখান ইংসান আলা ইংসান আল্লাহ ব্যক্তির উপর ব্যক্তিকে প্রাধান্য দেন আল্লাহ সময়ের উপর সময়কে প্রাধান্য দেন আল্লাহ স্থানের উপর স্থানকে প্রাধান্য দেন এটা আল্লাহর সুন্নাত এটা আল্লাহর কি

ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ